ছেড়ে এই সবুজ শ্যামল বাংলাদেশে তোমার আমার একশো একতম বিলাম যাও বা অপেক্ষা করো তোমাইয়া বংশ বিস্তার হবে হুজুর বাংলাদেশে আইসা তো সেলিব্রেটি হয়ে গেলাম কাছে তো কাঁচা বাদাম হিরো আলম ফেল নেটে ঢুকলেই খালি আমগো ছবি কও কি তাইলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার কি রে রাত সবাই তো ফাঁকা ফাঁকা লাগতেছে কে সেনাপতি কও ও আর 15 কিনতে গেছে লগে একটা গোপ্রো ক্যামেরাও ও ব্লগিং শুরু করব আর মন্ত্রী কও মন্ত্রী তো বিয়া করতে গেছে কাপল ব্লগ শুরু করব আরে বুইড়া বেডি বিয়া করতে কইও আর নামের আগে প্রিন্স লাগাইতে কইও ভালো মার্কেট পাইবো

যাই হি যা লাগছে একটা ব্যাং ধরি গে কিরে ও কি কয়ে গেল হজুর ধরা সাপ কেউ মারতে চায় না ও বলা প্রাণী তো মাফ করে দেয় একটা পাইছি বাইসা থাকতে হইলে ধরা সাপই তো হইব মানে মানে কিছুই না আমাকে প্লাস্টিক সার্জারি করতে যাও এটা তো খরম মিস্ত্রি ডাইকে নিয়ে ভাই রে ভাই আর ওয়ান ভাই エストテクイबेलिन हिदेकी वो वो पुरस्कार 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 रासल्स वाइपर धुरिए देते परलेय ते ते 10 लाख দিয়া পুরস্কার আই আই আপনিরা রাসल्स वाइपर দরছেন কি এ তো বড় সাহস আপনার আপবে হালাই বুদ্ধি থাকলে সাহস লাগে না এই জেতে হইগুলা কি জঙ্গলে যায়ে এটা ধুরাসব বিরল হই রংচং করে রাসल्स वाइपर বানিয়ে দি বাস ডুপ্লিকেট রাসल्स वाइपर জমা দিয়ে কোস কোসা প্রুফ করনইহি व्हाट सिंपल

কাম হয়েছে এটা তো ধুরার স্বপ্ন রাজা মির রং এটা ধরা স্বপ্ন নিয়ে দিছে বাই বাই টাটা গুড বাই গয়া।